Soldier সিনেমায় মেগাস্টার শাকিব খান ৫টি ভিন্ন চরিত্রে অভিনয় করবেন, এরকম একটা পোস্ট সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঘুরে বেড়াচ্ছে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরাও নিশ্চয়ই অনেকেই নজর করেছো এই ব্যাপারটা। আমার মনে হলো এই ব্যাপারটা নিয়ে আমাদের একটুখানি আলোচনা করা উচিত, কারণ আসলেই কোনটা হতে পারে আর কোনটা একেবারেই হওয়ার সম্ভাবনা নেই সেটা যদি আমরা একটুখানি আগে থেকে আলোচনা করে রাখি, তাহলে যখন আমরা সিনেমা হলে সিনেমাটা দেখতে যাব তখন অদ্ভুত রকমের কিছু কনসেপ্ট নিয়ে আমরা সিনেমাটা দেখতে বসবো না। অ্যাকচুয়ালিতে এই বিষয়গুলো আমাদেরকে ভীষণভাবে ক্লিয়ার হতে হবে, কারণ আজকে 2025 সালে অডিয়েন্স অনেক বেশি অনেক বেশি চালাক। মানে এখন আর আজ থেকে 20 বছরের আগের অডিয়েন্স আর এখনের অডিয়েন্সের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। তাই এখন আর কাউকে বোকা তো বানানো যায় না। যদি কোনো ডিরেক্টরও মনে করেন যে আমি একটা যা ইচ্ছে বানিয়ে দিয়ে অডিয়েন্সকে বোকা বানিয়ে নিয়ে আমি বিশাল বক্স অফিস করে নেব, এটা আজকের দিনে দাঁড়িয়ে পসিবলই নয়। সেখান থেকে দাঁড়িয়ে ৫টা ভিন্ন চরিত্রে মেগাস্টার শাকিব খান, এখন এই ব্যাপারটা নিয়ে আমরা একটুখানি আলোচনা করি। বন্ধুরা, ৫টা আলাদা আলাদা চরিত্র একটা আলাদা কথা, আর একটা চরিত্ররই ৫টা শেড এটা আলাদা কথা। এই দুটো লাইন কিন্তু একেবারে আলাদা, একেবারে আলাদা। ৫টা ডিফারেন্ট ডিফারেন্ট চরিত্র মানে হচ্ছে তিনি আলাদা আলাদা ক্যারেক্টার প্লে করছেন। একটা মানুষের পক্ষে একটা ছবিতে ৫টা আলাদা আলাদা ক্যারেক্টার প্লে করা সম্ভব নয়। আমরা আলাদা চরিত্র কখন বলবো? যে চরিত্রটার একটা আলাদা নাম হবে, যে চরিত্রটার ক্যারেক্টারিস্টিক্স কমপ্লিটলি আলাদা হবে, আলাদা একটা মানুষ। যেমনটা আমরা মেগাস্টার শাকিব খানকে কিছু সিনেমায় দ্বৈত চরিত্রে অভিনয় করতে দেখতে পেয়েছি। রিসেন্টলি আমরা তুফানেও দেখতে পেয়েছি, তুফান এবং শান্ত। ওই দুটো ছিল আলাদা দুটো ক্যারেক্টার, দুটো আলাদা মানুষ। কিন্তু দরদে আমরা যখন মেগাস্টার শাকিব খানকে দেখতে পেয়েছি, তার ক্যারেক্টারটার আলাদা আলাদা শেড ছিল। বরবাদে যখন আমরা মেগাস্টারকে দেখতে পেয়েছি, আরিয়ান মির্জার ক্যারেক্টারটার আলাদা আলাদা শেড ছিল। সে এক্ষুনি এরকম, এক্ষুনি তার মানে অদ্ভুত রকমের একটা চেঞ্জেস দেখতে পাওয়া যাচ্ছে। স্পেশালি দরদে আমরা আরো বিশেষ করে আরো বেশি করে দেখতে পেয়েছিলাম যে দুলু মিয়ার চরিত্রটা এই একটা কেমন যেন করে কথা বলছে, আবার পট করে নিজেকে ট্রান্সফর্ম করে নিচ্ছে, ক্যারেক্টারটা শেড চেঞ্জ করে ফেলছে। তো মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমায় ৫টা ক্যারেক্টার থাকা তো অসম্ভব, আলাদা আলাদা চরিত্র নেই, কিন্তু এটা হতে পারে যে এই ক্যারেক্টারটার দুটো তিনটে শেড আছে, এটা হতে পারে, আবার নাও হতে পারে। সত্যি কথা বলতে কি জানো তো, আমি এটা এখন খুব ভালোভাবে বুঝে গেছি, তোমরাও নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবে। যখন একটা সিনেমা নিয়ে অফিসিয়াল কোনো কন্টেন্ট আসে না বা আমরা সিনেমাটা সম্পর্কে অথেন্টিক আপডেট পাওয়া মোটামুটি বন্ধ হয়ে যায় আর কি, তখন এরকম নানান রকমের জিনিস সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঘুরতে থাকে। এবার সেগুলো কি সিনেমার জন্য ক্ষতিকারক? না, একেবারেই নয়। এই যে দেখো, আমরা যে এটা নিয়ে আলোচনা করলাম যে মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমায় ৫টা ভিন্ন চরিত্র, এটা তো আলটিমেটলি আমরা সোলজার নিয়েই কথা বলছি, কিন্তু আমরা যদি এখন ভেবে যাই যে আমরা ৫টা আলাদা আলাদা চরিত্রকে দেখতে পাবো সিনেমা হলে বসে, তাহলে এটা কিভাবে সম্ভব? একই রকম দেখতে দুটো মানুষ হতে পারে, যমজ ভাই হতে পারে একই রকম দেখতে, পাঁচজন একই রকম কিভাবে সম্ভব হয়? হয় না তো। তো ৫টা ভিন্ন চরিত্র আর ৫টা শেড, একটা চরিত্রেরই ৫টা শেড, এইগুলো কিন্তু, এই দুটো কিন্তু অন্যরকম, মানে একদম আকাশ এবং পাতাল কথা। তো আমার মনে হলো এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত, তাই আমি বললাম। এখন যদি দুটো তিনটে ভিন্ন শেডও আমরা দেখতে পাই সোলজার সিনেমায় মেগাস্টারের, তাহলে কিরকম টাইপের হতে পারে সেটা আমি আরেকটুখানি ভাবি, আমার ছোট মাথা থেকে যেটা বেরোবে আমি না হয় সেটা নিয়ে আলোচনা করব। আদৌ আমরা জানিই না যে আসলেই মেগাস্টার শাকিব খানের ক্যারেক্টারগুলোর কোনো শেড থাকবে কিনা, সেটাই আমরা জানি না। যাই হোক, দেখা যাক, দেখা যাক কি হয়। তোমাদের কি মনে হয় এই পুরো বিষয়টাকে নিয়ে, তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।